ভাই, এটা কোন রাস্তা? হ্যাঁ, তাড়াহুড়া দেখে আপনি ট্রাফিক আইন অমান্য করবেন?
এটা তো একদমই উচিত হয় না যে এইভাবে
ভাই, আমি এখানে একটা কথা বলি, এটা হচ্ছে আমি যে ধোলাইখাল দেখতেছি একটা মানার জন্য
যাবেন, ধোলাইখাল যাবেন, সমস্যা নেই। আপনারা এইভাবে টানিয়ে রাখেন।
ভাই, এই যে ফুটপাতের উপর দিয়ে যদি ওভারটেকিং করে তাহলে কত টাকা ফাইন?
আমরা মামলা দিই, ওনার যত টাকা আছে যে ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
উল্টে এইভাবে তো আসা যাবে না স্যার। আপনি
আপনার আর কোনো পরিচয় আছে স্টুডেন্ট ছাড়া? সবাই কিন্তু স্টুডেন্ট হয়ে কিন্তু চাকরিজীবী হয়েছে, আপনি একা স্টুডেন্ট না। এখানে যতজন মানুষ যাচ্ছে, আপনার কারণে যে মানুষের রাস্তা ব্লক হয়েছে, সবাই স্টুডেন্ট। ভাই, আপনি স্টুডেন্ট না? আঙ্কেল, আপনি কি স্টুডেন্ট ছিলেন না? আপনি স্টুডেন্ট ছিলেন কি না? ছিলেন, ঠিক আছে। আঙ্কেল স্টুডেন্ট ছিল, সে তো বললো না আমি এক্স স্টুডেন্ট।
ভালো না এটা অবস্থা।
কয় টাকার মামলা হয়েছে আপনার?
মামলা দিব এখন। লিখে দেবেন, না, আপনি দেবেন।
আপনাদের মতো আপনি কি করেন? আপনার আইডি কার্ড কই? স্টুডেন্টের আইডি কার্ড কই? এই যে একটু আগে বললি স্টুডেন্ট, দেখছেন? এখন বলে পড়ালেখা করি না। আপনি মিথ্যার আশ্রয় নিলেন কেন? কয় টাকা আসছে? বিকাশে পেমেন্ট করে ভাঙিয়ে নিতে পারেন।
করতে পারবেন।